আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনাদের সঙ্গে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। দিনটি ছিল ঈদের পরের দিন, 1 এপ্রিল। যেহেতু আমাদের সেদিন অ্যানিভার্সারিও ছিল, তাই আমরা বেরিয়ে পড়েছিলাম ডোমকলে ঘোরাঘুরি করার জন্য। তো যেতে যেতে দেখলাম গমের জমিতে আগুন দিয়েছে। এত সাবধানতা অবলম্বন করার পরেও মানুষ কেন যে এমন অসাবধানতার সঙ্গে কাজ করছে বুঝতে পারছি না। তো দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা ডোমকলে পৌঁছে গেলাম। আমরা চলে গিয়েছিলাম প্রথমেই খানম রেস্টুরেন্টে। সেখানে গিয়ে দেখলাম এতটাই ভিড় ঈদ উপলক্ষে, বাপ রে বাপ, আমরা রেস্টুরেন্টের গেট থেকেই ফিরে আসলাম। তো সেখান থেকে আমরা চলে গিয়েছিলাম গরমিট শেফ। গরমিট শেফ যাওয়ার সময় দেখলাম রাস্তায় প্রচুর ভিড়, দেখতেই পাচ্ছেন সামনে কত প্রো ড্রাইভার। তো যাই হোক, গরমিট শেফ থেকে বেরিয়ে আসতে আমাদের 1 মিনিট লেগেছিলো, কারণ এতটাই ভিড় ছিল আমরা সিট পাইনি। তারপরে আহারে গিয়ে কিছুটা আমরা হালকা পাতলা খেয়ে চলে এসেছিলাম সুপার মার্কেটে, যেটা আমাদের ডোমকলে আছে মোড় সুপার মার্কেট। এখানে আমাদের কিছু কেনাকাটি ছিল, তাই আমরা পৌঁছে গেলাম সুপার মার্কেটে। এখানে কয়েকটা জিনিস দেখছিলাম যে বাড়িতে যেগুলো দরকার ছিল, তো ঘুরে ঘুরে দেখছিলাম যে জিনিসগুলো আমাদের লাগবে। তো তারপরে আমরা চলে গেলাম রুম ফ্রেশনারের দিকে, কারণ আমাদের একটা রুম ফ্রেশনার দরকার ছিল। তো আমরা গিয়ে ফার্স্টে যেটা আমাদের সব অল টাইম ফেভারিট ওডোনিল, সেটা নিয়ে নিলাম। এটা ছিল ল্যাভেন্ডার ফ্রেগনেন্স। এটা এতটাই সুন্দর যে আমরা বারবার এটাই পছন্দ করি। তা আমরা নিয়ে নিলাম ওডোনিল ল্যাভেন্ডার ফ্রেগনেন্সেরটা। তারপরে চলে গেলাম পপকর্নের কাউন্টারে। যেহেতু এখন আইপিএল সিজন চলছে, তাই আমরা আইপিএল দেখার সময় কিছু চুটুর পুটুর খেতে পছন্দ করি। তা আমরা এখানে 4টে পপকর্নের প্যাকেট নিয়ে নিলাম। এটার ফ্লেভার ছিল সল্টেড, আরও অনেক ছিল বাটারের, কিন্তু আমাদের যেন সল্টেডটা বেশি ভালো লাগে, তা আমরা এখান থেকে 4টে প্যাকেট নিয়ে নিলাম। তারপরে এখানে দেখলাম বাউলি, তাই আমার নিজের জন্য একটা বাউলি নিলাম। আর তারপরে দেখছিলাম বিস্কুট। এখানে পার্লের একটা বিস্কুট ছিল যেটা আমরা অল টাইম নিয়ে থাকি, আর এটার টেস্ট যেন অনেক ভালো লাগে, তাই সেটাই নিয়ে নিলাম প্রত্যেকবারের মতোই। তাই এবার চলে গেলাম আমরা বিলিং কাউন্টারে। বিল করতে দেওয়ার সময় হঠাৎ মনে পড়লো আমাদের তো চিপসই নেওয়া হয়নি, কারণ মোড়ে আসবো আর চিপস নেবো না এটা তো হতেই পারে না। তা আমি চলে গেলাম চিপসের কাউন্টারে। সেখানে গিয়ে দেখলাম 3টের কম্বো ছিল 60 টাকা, তাই সেটাই নিয়ে নিলাম। তারপর আমাদের বিল করা কমপ্লিট হয়ে গেল এবং মোড় থেকে আমরা বেরিয়ে পড়লাম। সেখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম গাড়ির উদ্দেশ্যে।
যেহেতু রাত 10টা হয়ে গিয়েছিলো তাই আমরা আর কোথাও উঠিনি, তাই সোজা আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। যাওয়ার পথে দেখলাম ভাদুরিয়াপাড়াতে ঈদ উপলক্ষে ফাস্টফুডের কয়েকটি স্টল বসেছে। যেহেতু রাত্রি অনেক হয়ে গিয়েছিল তাই আমরা সেখানে দাঁড়ালাম না, আমরা বাড়ির উদ্দেশ্যে চলে আসলাম। আজকের মতো এইটুকুই বন্ধুরা। আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি তো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।